হ্যালো বন্ধুরা, আমি সীমা, আমার রান্নাঘরে জানাই সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আমি আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আমি আজ বানিয়েছি white sauce pasta. এই রেসিপিটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তার জন্য প্রথমেই আমি এখানে একটা পাত্রের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। জল ভালো মতন ফুটে আসলেই আমি পাস্তাগুলো দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য, আর দিয়ে দেবো এক চামচ সাদা তেল। পাস্তাগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ বাটার আর এক চামচ কুচনো রসুন। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি কুচনো ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও একটু ভেজে নেব, তারপর দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। তারপর দিয়ে দেবো কুচনো টমেটো। পরিমাণ মতন লবণ দিয়ে দেব। তারপর সবজিগুলোকে বেশ কিছুক্ষণের জন্য ভালো করে ভেজে নেব। সবজিগুলো ভেজে তুলে নিয়েছি। এবার আমি তৈরি করে নেব হোয়াইট সস। তার জন্য কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চামচ বাটার আর দিয়েছি এক চামচ ময়দা। একটু নেড়ে নেব, তারপর দিয়ে দেব এখানে এক কাপ দুধ। এবার বেশ কিছুক্ষণ এটাকে নেড়ে নেব। তারপর দিয়ে দেব এর মধ্যে সামান্য গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ অরিগ্যানো, হাফ চামচ চিলি ফ্লেক্স। সব কিছুকে ভালো মতন মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতন লবণ। এবার দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সবজিগুলো আর দিয়ে দেব সেদ্ধ করে রাখা পাস্তা। সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। এবার দেব হাফ চামচ অরিগ্যানো, চিজ আর সামান্য চিলি ফ্লেক্স। এবার 3 থেকে 4 মিনিট মতো নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে white sauce pasta. পরিবেশনের জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি।
আর উপর থেকে একটু চিজ গ্রেট করে দিয়ে দিয়েছি। পরিবেশনের জন্য একদম তৈরি white sauce pasta. এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।